Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। ভিডিওটি অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কী নিয়ে আমি ভিডিও করব। তো আমি কখনোই এরকম ভিডিও আপনাদের ইউটিউবে ছাড়িনি, তো আমি সবই কাজের ভিডিও ছেড়েছি, তো আপনারা চাইলে দেখে আসতে পারেন। তবে আজকে আমার মূলত ভিডিওতে আসার উদ্দেশ্য হলো আমার যারা সাবস্ক্রাইবার আছেন তাদের উদ্দেশ্যে আমি আজকে ভিডিওতে আসছি। তো আমি দীর্ঘ 1 থেকে 1.5 বছরের কাজের সফলতা আমি পেয়েছি। তো আপনারা আমার জন্য দোয়া করেছেন, বাট আপনারা সাপোর্ট করেছেন বিধায় আমি কিন্তু এতদূর আসতে পারছি। সো এখন আমাকে ইমেলের মাধ্যমে আমার গুগল এডসেন্স কিন্তু আমাকে লেটার পাঠিয়ে দিয়েছে অলরেডি। তো এটাকে আমি কিভাবে পিন ভেরিফাই করবেন আমি সেটা এই ভিডিওতে দেখিয়ে দেব। তার আগে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, যে কথাটি না বললে নয়। অনেকজনই আমাকে সাহস দিয়েছেন যে কিভাবে ভাই আপনি এগিয়ে যান, আপনি সফলতা পাবেন। আমাকে অনেকজনে অনেক কমেন্ট করেছে এবং কি ব্যাড কমেন্টও করেছে অনেকজনে যে ভাই আমি কথা বলতে পারি না, আপনি আগে কথা শিখেন তারপরে ভিডিওতে আসেন। অনেকজনে এরকম কমেন্টও আমি করেছে। তো আমি দীর্ঘ এক বছর, 1 থেকে 1.5 বছর আমি ইউটিউবে প্ল্যাটফর্মে কাজ করেছি। তো কাজ করার পরে ইনশাল্লাহ এখন আমি সফলতা পেয়েছি। তবে অনেক বাধাবৃত্তি পেরিয়ে তারপরে আমি এখানে এসেছি। তো আমি প্রথমে ইউটিউব খুলেছি। ইউটিউবে যখন আমি পার্সোনাল কাজ করতাম, আমার নিজের পার্সোনাল কোনো কাজ, তো সেই কাজটাই আমি ভিডিও করে ছাড়তাম। আমার প্রফেশনাল কাজ আমি এখনও ভিডিওতে আমি ছাড়িনি, কেননা আমি ওরকম কোনো আমার ইয়ে ছিল না। তো এখন যেহেতু আমি আস্তে আস্তে ডেভেলপমেন্ট হচ্ছে আমার, তো আমি ইউটিউব আমাকে সামর্থ্য দিয়েছে। তো সেই ক্ষেত্রে এখন থেকে আপনাদেরকে প্রতিনিয়ত ভালো ভালো ভিডিও আমি ছেড়ে যাব এই চ্যানেলে। তবে এই চ্যানেলের যারা সাবস্ক্রাইবার আছেন তাদেরকে বলবো, ভাই ধৈর্য হারাবেন না, আপনারা একটি ইউটিউব চ্যানেল খোলেন। যে যার প্রতিভা যতটুক যেই প্রতিভা আছে ঠিক সেই প্রতিভাটা আপনি তুলে ধরেন, অবশ্যই একদিন একদিন আপনার সফলতা আসবে। আমার যেহেতু আসছে, আপনারও আসবে। তো এজন্যই আমি বলতে চাইতেছি যে আপনারাও ইউটিউব চ্যানেল একটি খুলে নেন, খুলে যে যেই কাজ পারেন, যেই কাজে পারদর্শী সেই কাজটা নিয়ে আপনারা টপিকটা তৈরি করবেন। অবশ্যই একদিন না একদিন আপনারা সফল হবেন, যেমন আমি হয়েছি। আমি কিন্তু যখন আমাকে খারাপ কমেন্ট করতো কেউ, তখন আমি কিন্তু ইউটিউব থেকে বের হয়ে যেতাম যে আমি ইউটিউবে আর কাজ করব না। তো এরকম একটা প্রতিভা আমার কাছে ছিল যে এটা আমি কল্পনা ছিল না। তো কিছু কিছু আবার রিপোর্ট দিত, খুব ভালো কমেন্ট করতো। তো ভালো কমেন্টের ভিত্তিতে দেখা গেছে যে আমি 2 মাস 3 মাস বা 1 মাস পর পর আমি একটা করে ভিডিও ছাড়তাম।
তো সেই ভিডিও ছাড়তে ছাড়তে এখন বর্তমানে আমার ভিডিওটি অনেকজনেই পছন্দ করেছেন বা সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে থাকছেন এবং কি কমেন্ট করেছেন যে ভাই আপনি এগিয়ে যান, আপনি সফলতা একদিন একদিন পাবেন। তো তাদের জন্য আমি মূলত আজকে আমার এই ভিডিওটা করা। তা আমি ইনশাল্লাহ ভাইয়া আপনারা যে দোয়া করছেন সেই দোয়ার সফলতে আমি অবশ্যই সাকসেস হয়েছি। আমার গুগল এডসেন্স থেকে অলরেডি আমাকে কিন্তু লেটারটা পাঠিয়ে দিয়েছে। দেখুন, আমাকে গুগল এডসেন্স থেকে লেটারটা কিন্তু পাঠিয়ে দিয়েছে। তো এটা নিয়ে আমি খুবই কনফিউশন ছিলাম যে আমাকে ইউটিউব 1000 সাবস্ক্রাইবার 4000 ওয়াচ টাইম পূর্ণ করার জন্য দিয়েছিল। তো আমি সেটা কমপ্লিট করেছি। করার পরেও আমি দেখছি যে আমার আর্নিংটা আসে না, কেন আসে না বা কিভাবে আসবে, এরকম অনেক টাইপের ইয়া করতেছিলাম, কিন্তু আসলে এরকম কিছু আমি পাইতেছিলাম না। তো ইমেলের মাধ্যমে কিছু কিছু সময় আমাকে জানাচ্ছে যে গুগল এডসেন্স খোলেন বা ইয়া খোলেন, আমি বুঝতাম না। তো বুঝতাম না বিধায়ী আমি ইউটিউব থেকে চ্যানেল থেকে নানান ধরনের ভিডিও দেখতাম। দেখার পরে যে বুঝলাম যে গুগল এডসেন্সের অ্যাকাউন্ট না খোলা পর্যন্ত কোনো ইয়া আসবে না। আর গুগল এডসেন্স চাইলেই কিন্তু খোলা যায় না। আপনার $10 ইউটিউবে যখন আপনার $10 পূর্ণ হবে তখন কিন্তু গুগল এডসেন্স আপনাকে এই লেটারটা পাঠাবে পিন ভেরিফাই করার জন্য। এই পিন ভেরিফাই করার পর তাও তারা পেমেন্ট কিন্তু আপনাকে দেবে না, কেননা ওখানে লেখা আছে আপনার পিন ভেরিফাই করার আগে আপনাকে বাট পিন ভেরিফাই করার পরে $100 পূর্ণ করতে হবে। তো $100 পূর্ণ করার পরে আপনি পেমেন্টটা পাবেন। তবে $100 পূর্ণ করলেই যে আপনাকে সাথে সাথে পেমেন্ট দেবে তাও না, তাদের একটা নির্দিষ্ট টাইম আছে, সেই টাইমের ভিতরে আপনাকে সেই অ্যামাউন্টটা দিয়ে দেবে। তবে $100 নিচে হলে আপনাকে সেই পেমেন্টটা দেবে না। আর $10 যখনই আপনি পূর্ণ করবেন তখন কিন্তু আপনাকে এরকম একটি লেটার পাঠানো হবে, সেই লেটারে পিন থাকবে, এটার মধ্যে পিন আছে, সেই পিনটাকে আপনাকে ভেরিফাই করতে হবে। তো এটা ধাপে ধাপে আপনাকে ইমেলের মাধ্যমে তারা জানিয়ে দেবে। আমিও প্রথমে কনফিউশন ছিলাম, অনেক কিছু মানে বাতি দিয়েছিলাম যে ইউটিউব আর চালাবো না বা ইউটিউবে কাজ করব না। ইউটিউবে কাজ করতে গেলে কিন্তু অনেক সময়ে দেখা যায় অনেক কিছুই করতে হয়। আমি যখন ইউটিউব চালাই নেই তখন আমি বুঝতাম যে ইউটিউবে হয়তোবা ভিডিও ছাড়লেই হয়, ছাড়লেই হয় না। ভিডিওতে আপনার এই যে ভিডিওটা আমি করতেছি, এই ভিডিওতে আমাকে এই এটা থাম্বনেল লাগাতে হবে এবং কি এটার ভিতরে আপনার অনেক কাজ করতে হয়, এডিট করতে হয়, হ্যাঁ, অনেক কিছু বাদ দিতে হয়, অনেক কিছু লাগাতে হয়। এরকম করতে করতে দেখা যায় কোন সময় যে সময় চলে যায় এটা কিন্তু বোঝার ইয়া থাকে না। তো যারা ইউটিউবার আছেন আমি জানি তারা যে এখন বুঝতেছে আর কি, যে তারা কতটা ধৈর্যশীল এবং কি কতটা ধৈর্যশীলের সাথে ভিডিওগুলো ছাড়ে বা ভিডিওগুলো করে। তো ইউটিউবার না হলে আসলে এগুলো বোঝা যায় না। যারা ইউটিউব করে না তারা হয়তো সহজেই বুঝে যে ভিডিও করেছে ছেড়ে দিয়েছে, আসলে তেমনটা না, অনেক বাধাবিত্তি পেরিয়ে তারপরে কিন্তু এই কাজটি করতে হয়। তো যারাই এই কাজটি করেন বা যারা এই কাজ করার ইচ্ছুক, ইউটিউবে প্ল্যাটফর্মে ভিডিও ছাড়ার ইচ্ছুক, তারা কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা এরকম ভিডিওতে চ্যানেল কিভাবে মনিটাইজেশন করবেন, কিভাবে চালাবেন, কিভাবে খুলবেন, এটা কিন্তু অ্যাভেলেবেল দেওয়া আছে। আপনারা ইউটিউবে অবশ্যই সার্চ দিবেন, সার্চ দিলে আপনারা কিন্তু ইউটিউব চ্যানেল খুলতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন এটাকে আমি খুলে দেখাই যে কিভাবে আপনারা এটাকে খুলবেন এবং কিভাবে পিন ভেরিফাই করবেন। হ্যাঁ, পিন ভেরিফাই দেখুন এখানে কিন্তু আপনার এখানে দেখুন এই যে কাটার জন্য এখান থেকে দেখুন ইয়ে দেওয়া আছে, রেহিরি দাগ দেওয়া আছে, এই যে এখানে দাগ দেওয়া আছে। তো এটাকে আমরা প্রথমে আর কি এটা ছিঁড়ে নেব। তো এটা কিন্তু বেশি বা কম ছেঁড়া যাবে না, যেখান থেকে আসে ঠিক সেখান থেকে ছিঁড়তে হবে, তা না হলে কিন্তু ভিতরে যে পিন কোডটি আছে সেটা ছিঁড়ে গেলে হয়তো বা আপনারা না বুঝতে পারেন। তো দেখুন এখান থেকে এই যে আমি ছিঁড়ে ফেলতেছি, দেখুন এটা ধৈর্য সহকারে ছিঁড়বেন। দেখুন এটা ছিঁড়ে ফেললাম এবং এই পাশেও আছে, ঠিক একইভাবে এই পাশেরটাও আমি ছিঁড়ে ফেলবো। দেখুন ছিঁড়ে ফেললাম। এখানেও আরেকটি আছে, সেটাও আমি ছিঁড়ে ফেলতেছি। দেখুন দেখুন এটা ধৈর্য সহকারে কাজটি করবেন। দেখুন এখানে কিন্তু জাস্ট পিন আছে এবং কিভাবে পিন ভেরিফাই করবেন সেগুলো লেখা আছে। তো আমার সেফটির জন্য আমি কিন্তু আসলে এগুলো সংখ্যাগুলো লুকিয়ে রাখলাম। দেখুন এই সংখ্যাগুলোই আমাকে ওখানে আমার যেখানে গুগল এডসেন্সের ঢুকবো তখন দেখবেন ওখানে খালি ঘর আছে পিন ভেরিফাই করার জন্য, সেখানে আমাকে এই পিনগুলো বসাতে হবে এবং কি এখানে লেখাও আছে। আমি কিন্তু পিন ভেরিফাই করেও আপনাদের দেখিয়ে দেবো মোবাইল স্ক্রিনে, অবশ্যই আমি পিন ভেরিফাই করেও এটাকে দেখিয়ে দেবো যে কীভাবে ভেরিফাই করা লাগে। এবং কি আমি কিন্তু অনেক ধকল গেছে, আমি যে পিন ভেরিফাই কীভাবে করব বা ইয়া কীভাবে করব এসব আসতো না। প্রথম যখন আমি গুগল এডসেন্সে ঢুকলাম তখন কিন্তু এসব আসতো না। হ্যাঁ, যখন আপনার সময় হবে তখন কিন্তু ইমেলের মাধ্যমে তারা আপনাকে জানিয়ে দেবে যে এখন এইটা করেন, তখন ওইটা করেন, ওরকমভাবে ধাপে ধাপে কিন্তু আপনারা করতে পারবেন। কিছুদিন আগে আমাকে ইমেল দিয়েছে যে আপনার অ্যাড্রেস ভেরিফাই করেন, তো আমি অ্যাড্রেস ভেরিফাই করেছি। তো এইসব ভিডিও আমি অবশ্য ছাড়ি না, জাস্ট এই ভিডিওটা করতেছি আমার যারা আমার সাবস্ক্রাইবার আছেন, আমাকে ভালো কমেন্ট করেছেন এবং কি যারা কমেন্ট করেছেন তাদের উদ্দেশ্যেই আমি কিন্তু এই ভিডিওটা নিয়ে আসছি। বাট আমি কখনোই সামনে আসি না, জাস্ট আমি কাজের বনতেই থাকি। কাজ জিনিসটা আপনারা কাজ শেখার জন্যই এই ভিডিওটা আমি ছাড়ি বা এই ইউটিউবটা আমি খুলেছি। হ্যাঁ, জাস্ট আমাকে উদ্দেশ্য করে নয়। তারপরেও আমি এটা ইয়া করতেছি। তবে এবারকার থেকে আমি মানে এখনকার থেকে যে কোনো ভিডিওই আমি এর ভিতরে ছাড়বো। এখন থেকে আপনারা দেখবেন আমার চ্যানেলগুলো আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন। দেখলে পরে কিছু না কিছু শিক্ষাজনীয় ভিডিও আপনাদের মাধ্যমে আমি তুলে ধরব, আপনারা সেটা দেখে অবশ্যই কিছু না কিছু শিখতে পারবেন। তো এখন চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই। স্ক্রিনে যে আপনাকে পিন ভেরিফাই করবেন কিভাবে সেটা আমি দেখাবো।
তো বন্ধুরা, আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর আমরা প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যাব। দেখুন, এই ক্রোম ব্রাউজারে আমরা চলে যাব। যাওয়ার পর আমরা সার্চ বক্সে লিখব Google AdSense, GOGWGL। দেখুন, এখানে গুগল এডসেন্স লেখা আছে, তো এখানে ক্লিক করে দেব। তো আমরা পরবর্তীতে এক্সচেঞ্জে চলে যাব। এক্সচেঞ্জে চলে যাওয়ার পর তো আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। দেখুন, এই যে এখানে লেখা আছে শুরু করুন, তো শুরু করুন আমরা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের যতগুলো ইমেল আছে তো ইমেলগুলো শো করবে। আপনার যে ইমেল দিয়ে ইউটিউব খোলা তো সেই ইমেলে আপনারা ক্লিক করে দেবেন। তো আমি সেই ইমেলে ক্লিক করে দিলাম। তো সেটা ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে এরকম একটি ইন্টারফেস আসবে স্ক্রিনে। দেখুন, এই যে এখানে লেখা আছে অ্যাকশন বাটন। তো অ্যাকশন বাটনে ক্লিক করে আমরা কিন্তু পিন ভেরিফাই করতে পারবো। দেখুন, এখানে ক্লিক করে দেওয়ার পর পিন ভেরিফাই কিন্তু আমরা করতে পারবো। তো এটা করব না আমরা, আমাদের যেই গুগল এডসেন্স থেকে যেই লেটারটা দিয়েছে সেখানে লেখা আছে রুলসগুলো, তো সেটাই ফলো করব আমরা। প্রথমে লেখা আছে এক্সচেঞ্জ অ্যাকাউন্ট সাইন করার জন্য, সাইন আপ করার জন্য। তো আমরা এটা সাইন আপ করে ভিতরে প্রবেশ করেছি। এবং দ্বিতীয়তে লেখা আছে আপনার দেখুন পেমেন্টে যাওয়ার জন্য। পেমেন্টে যাওয়ার পর তারপরে দুইটা অপশন আসবে, তো আমাদের যেতে হবে ভেরিফাই চেক, সেখানে যেতে হবে। তারপরে দ্বিতীয়তে লেখা আছে পিন অ্যাড করার পরে সাবমিটে ক্লিক করতে। তো আমরা সেটাই করব যেটা লেখা আছে। তো প্রথমে আমরা এই ডটে চলে যাব। এই ডটে ক্লিক করার পর আমরা ঠিক পেমেন্টে ক্লিক করে দেব। দেখুন, এই যে পেমেন্ট, এই পেমেন্টে আমরা ক্লিক করে দেব। তো এই পেমেন্টে ক্লিক করে দেওয়ার পর আপনার কিন্তু ভেরিফাই চেক লেখা উঠবে। দেখুন, এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর তো নিচের দিকে একটু স্ক্রল করলে দেখুন এখানে কিন্তু 6 ডিজিটের পিনকোড চাচ্ছে। তো আমরা এই পিনকোডটি এখানে এই যে গুগল এডসেন্সের যেই পিনকোডটি আছে লেটারের, সেই পিনকোডটি এখানে কিন্তু দিয়ে দিতে হবে। তবে একটি কথা লক্ষ্য রাখুন, এখানে কিন্তু সর্বোচ্চ আপনারা তিনবারই ট্রাই করতে পারেন। তিনবারের বেশি ট্রাই করলে সে কিন্তু নেবে না। তবে আরেকটা কথা বলি, সেটা হলো এই গুগল এডসেন্স লেটারটা কতদিনের মধ্যে আপনারা হাতে পাবেন এবং কি কতদিনের মধ্যে এটা আসতে পারে, সেটা হলো 3 থেকে 4 সপ্তাহের মধ্যে আপনারা হাতে পেয়ে যেতে পারেন। আমি অবশ্য 2 সপ্তাহের মধ্যেই আমি হাতে পেয়ে গেছি আমার লেটারটা। তো আপনাদের হয়তো 3 থেকে 4 সপ্তাহ লাগতে পারে, লেটও হতে পারে। তবে ঘাবড়ানোর কিছু নেই, আপনার লেটার আপনার কাছে অবশ্যই আসবে এবং কি এই লেটারটা যদি পোস্ট অফিসে আসে তাহলে আপনার কাছে ইমেলও চলে আসবে। তো সেই ইমেল দেখে কিন্তু আপনারা গেলে পরেই পোস্ট অফিসে পেয়ে যাবেন। তো এখন আমি এই পিনটাকে ভেরিফাই করে নিচ্ছি। সেটা হলো এই পিনটা কিন্তু আপনারা বারবার চেক দিয়ে তারপরে কিন্তু সাবমিটে ক্লিক করবেন। তো পিনটাকে আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন আমার সেফটির জন্য আমি একটু ঘোলা করে দিলাম। তো এখন আমি সাবমিটে ক্লিক করে দিলাম। দেখুন ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমার ভেরিফাই হয়ে গেছে, পিন ভেরিফাই অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি ব্যাগে চলে যাব। তো ব্যাগে যাওয়ার পর দেখবো যে আসলে আমার যেই ওইখানে অ্যাকশন যে বাটনটা লেখা আছে সেটা আছে কি না। তো আমি ব্যাগে চলে যাব। দেখুন ব্যাগে চলে আসার পর রিফ্রেশ করলাম, দেখুন এখানে কিন্তু অ্যাকশন বাটনটি আর নেই। তো বন্ধুরা এভাবেই কিন্তু পিন ভেরিফাই করা লাগে বা করতে হয়। তো পুরো প্রসেসটাই আপনাদের দেখিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখলেন তো কিভাবে পিন ভেরিফাই করবেন। তো যদি কোনো কিছু আপনাদের জানা থাকে বা কোনো কিছু কনফিউশন থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার জন্য। আমি কিন্তু এটা ভেরিফাই করার জন্য বা অ্যাড্রেস ভেরিফাই করার জন্য বা গুগল এডসেন্স কীভাবে খুলবো এরকম মানে আমি অনেক ধকলই মানে ইয়া হয়েছে, আমার সমস্যা ধরা পড়ছে যে এরকম সমস্যায় আমি পড়ছি। তো সেগুলোর ভিতরে আপনারাও কিন্তু পড়তে পারেন বা এই সমস্যা কিন্তু আপনাদের ক্ষেত্রেও হতে পারে। তো আমি যেহেতু করেছি তাহলে আমার কিছুটা হলেও জানা আছে। তো আপনারা যদি আমাকে কমেন্টে জানান তাহলে আমি ইনশাল্লাহ চেষ্টা করব যে আপনাদেরকে এরকম কিছু দেওয়ার জন্য বা জানানোর জন্য, বুঝিয়ে দেওয়ার জন্য, বাট এরকম কিছু আমি জানাবো। তবে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আর হ্যাঁ আমার চ্যানেলটাকে লাইক করবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন, আর কমেন্টেতে অবশ্যই জানাবেন আপনাদের সমস্যা এবং কি মতামত। ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।